মানে ছোট প্রেসার বোর্ডে বড় ধামাকা করবো আমরা, তাই তো?
আরামসে। হ্যাঁ বড় ধামাকা। হ্যাঁ,
আর যারা যারা বাড়িতে আট ইঞ্চি বা দশ ইঞ্চি আপনারা মোটামুটি বক্স বাজান, তাদের জন্য সুখবর নিয়ে এসছে এসপি অডিও। এই যে এসপি অডিও <clears throat> তরফ থেকে, আর একদম ছোট্ট ধামাকা, যে ধামাকা একদম বড় ধামাকা একদম।
প্রথম টুইটার লাইনটা চালিয়ে দেখাচ্ছি, ঠিক আছে, বক্সের মাধ্যমে, ঠিক আছে, বক্সের মাধ্যমে টুইটার লাইনটা চালিয়ে দেখাচ্ছি।
হুম হুম
সার্ফটা দেখুন, সামান্য সামান্য মাস্টার দিয়েছি। তো এবার হর্ন লাইনটা চালিয়ে দেখাচ্ছি, ঠিক আছে, সামান্য মাস্টার দিয়ে। তো এবার বক্স লাইনটা চালিয়ে দেখাবো, ঠিক আছে। তো
তো দেখো বক্সের লাইনে কেমন কী হচ্ছে দেখো।
তো আমার প্রেসার বোর্ডের সিস্টেম হচ্ছে দুটো করে বেস দিয়ে, ঠিক আছে, এ আর বি স্ট্রোক করা আছে আর বি আর সি ওয়েট করা আছে, ঠিক আছে। প্রথমে স্ট্রোক দিয়ে বাজিয়ে দেখাচ্ছি, ঠিক আছে, কোনো নয়েজ পাবেন না বন্ধুরা, ঠিক আছে। বক্স চলছে।
এটা ফাইভ ব্যান্ডের আছে,
হ্যাঁ, আর এখানে এটা হচ্ছে হর্ন প্রেসার করা আছে, একদম পুরো নিউ আপডেট, অনেক সেট আপ নিউ বাজাচ্ছে, রেসপন্স সত্যি ভালো হচ্ছে।
হর্ন প্রেসার রয়েছে। আচ্ছা বলো একদম। হুম
রেসপন্স যারা দেখেছেন এরকম অনেকে আবার স্টিকারও তুলে দিচ্ছে, ঠিক আছে, স্টিকারও তুলে দিচ্ছে।
<laughs> যে লেভেল, যে যে এসপি অডিও যে মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ, স্টিকার তুলে দিয়ে অনেকে চালাচ্ছে, দেখবেন পুরো লুক এরকম সেম, এরকম ক্যাটাগরি লুক পাবেন দেখতে, তবে স্টিকারটা এখানে নেই, বাকি সেম দেখতে পাবেন, এরকম অনেকে বাজাচ্ছে।
তো বন্ধুরা আপনারা দেখে নিন যে নকল হইতে অবশ্যই সাবধান। তবে বন্ধুরাদেরকে বলে দিই, এসপি অডিও যে হর্ন সার্কিট রয়েছে তার কিন্তু লুকটা এইরকমই অরিজিনাল। আর এখানে কিন্তু তাদের দাদার হচ্ছে কিন্তু এই যে নেম প্লেট বা স্ট্যাম্প লাগানো রয়েছে, সেটা কিন্তু এসপি অডিওর অরিজিনাল। নকল হইতে সাবধান, আপনারা কিন্তু বারবার বলছি আপনাদেরকে। আর অবশ্যই চেষ্টা করবেন যে এসপি অডিওর যে অরিজিনাল জিনিসটা নেওয়ার জন্য দাদার সঙ্গে কন্ট্যাক্ট করুন।
তোমার মিউজিকটা চালিয়ে দেখাচ্ছি, এটা আগে, এটা আগে, এটা পরে।
dj mb block YouTube চ্যানেলে আরেকটি নতুন ব্লগে সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমি রয়েছি এসপি অডিও সেন্টার, আর দেখতে পাচ্ছ সৌমদীপ সৌমদীপ দা আছে, আর সবাই মিলে আজকের দাদারই এখানে এসেছি। আজকের নতুন কিছু আপডেট আছে, সেটা অবশ্যই আপনাদেরকে দেখাবো এই ব্লগের মাধ্যমে। আর dj mb block YouTube চ্যানেলের পক্ষ থেকে এবং এসপি অডিও সেন্টারের পক্ষ থেকে দুর্গাপুজো এবং সামনেই শ্যামাকালী পুজো রয়েছে, সেই এবং জগদ্ধাত্রী পুজোর শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। আর আজকের দাদার কি আপডেট রয়েছে সমস্ত কিছুটাই আপনাদেরকে দেখাবো। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, কিছুদিন আগে এই জায়গাটায় মনসা পুজো এবং ভেলা ভাসানো হয়েছিল এবং একটা সেট আপ, সমস্ত সেট আপ বেজেছিল। আর আমি হয়তো আসতে পারিনি, তা আজকের দাদার বাড়িতে চলে এসেছি। আর কেমন কি রয়েছে সমস্ত কিছুটাই দেখাবো। তো চলো বন্ধুরা, শুরু করা যাক আজকের ব্লগ ভিডিও। তো বন্ধুরা, অনেক দিন পর চলে এলাম এস পি ইলেকট্রনিক্স আর এসপি অডিও সেন্টার। তোমরা জানো মিলন মোড় এগারো নম্বর ঘেরি, আর যেখানে হচ্ছে কি দাদার আজকের এই প্রেসার বোর্ড এবং হর্ন সার্কিট রয়েছে, তার কিছু আপডেট আপনাদেরকে এই ব্লগের মাধ্যমে দেখাবো। অবশ্যই বন্ধুদেরকে আপনাদের জন্য সুখবর রয়েছে দাদার তরফ থেকে, কেমন কি আপডেট রয়েছে অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো এই মুহূর্তে আমি রয়েছি দাদার এই কাজের জায়গায়। আর শুরুতেই আমরা দেখতে পাচ্ছি যে প্রেসার বোর্ড রয়েছে, একদম ছোট্ট, একদম ধামাকা ছোট্ট প্রেসার বোর্ড। আর তার নিচে রয়েছে বক্সের প্রেসার বোর্ড, ফোরের পপ বেস, টু এর পপ বেস, সমস্ত কিছুর জন্যই চলবে। আর নিচে রয়েছে একদম নিউ আপডেটেড হর্ন সার্কিট রয়েছে। দেখো এই হর্ন প্রেসার যারা প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আর এই মুহূর্তে আমরা দাদার সমস্ত কাজের জায়গা এখানে দেখতে পাচ্ছি, এখানেই দাদা কাজ করেন। আর এই দাদা রয়েছেন, অবশ্যই কথা বলে নেবো। আর এই যে রয়েছে দেখো হর্ন সার্কিটের জন্য নতুন ক্যাবিনেট চলে এসছে, হ্যাঁ খুব শীঘ্রই বেরিয়ে যাবে। সামনে রয়েছে বিভিন্ন অনুষ্ঠান বা পূজা পার্বণ রয়েছে, যেমন আমাদের সবথেকে বড় পূজা হচ্ছে কি দুর্গা পূজা বা দুর্গা উৎসব। সেই দুর্গা উৎসবের জন্য দাদার নতুন আপডেট আমরা পেয়ে যাব। আর কেমন কি রয়েছে সমস্ত কিছুটা দাদার কাছ থেকে জেনে নেবো। তো চলো কন্টিনিউ দেখতে থাকো। আর এখানে অনেক কিছু জিনিস রয়েছে যেগুলো দেখো রিপেয়ারিংয়ের জন্য এসছে। এই ছোট আগেকার দিনের যে প্রেসার বোর্ড, সেই প্রেসার বোর্ড রয়েছে। এবং দেখতে পাচ্ছ যে গাড়িতে লাগানো যে সাউন্ড সিস্টেম দাদার কাছে রিপেয়ারিংয়ের জন্য এসছে এবং বিভিন্ন কাজ দাদার কাছে রয়েছে দেখতে পাচ্ছি। তো চলো দাদার সঙ্গে কথা বলে নিই কেমন কি রয়েছে। দাদা কেমন আছো বলো?
ভালো আছি, তুমি কেমন আছো?
হ্যাঁ ভালো আছি। বলছি যে আপাতত চলে এসছি আমরা এসপি অডিও সেন্টারে। আর এখানে যে আপনার শুরুতেই আমরা দেখতে পাচ্ছি যে এই যে একদম নিউ আপডেটেড কালেকশানগুলো যেগুলো রয়েছে সামনেই, কেমন কি রয়েছে একটু।
এটা অর্ডার অনুযায়ী আর কি, বাড়িতে আট ইঞ্চি বাজানোর জন্য।
হুম
তো এক দাদাভাই অর্ডার করেছিলেন প্রেসার বোর্ড আর কি। এখানে তো সিস্টেম বলতে বলেইছি সিস্টেমটা এখানে পাওয়ার সুইচ আছে, ইন্ডিকেটার করা আছে, আর এটা মেন মাস্টার করা আছে, এখানে বেস করা আছে, টোন করা আছে, আর এখানে এর মধ্যে কিন্তু ব্লুটুথ আছে, দেখা যাবে না, এখানে কিন্তু দেখা যাচ্ছে না, এর ভিতরে ব্লুটুথ ব্লুটুথ লাগানো আছে, হ্যাঁ ভিতরে ইনবিল্ট করা আছে এটা।
আচ্ছা, ইনবিল্ড করা আছে, তাই তো? তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে ছোট প্রেসার বোর্ড, যেটা হচ্ছে কি বাড়িতে বাজানোর জন্য ছোট্ট ধামাকা, এবং ছোট্ট ধামাকা এমনভাবে ধামাকা করতে চলেছে একদম বেটার কোয়ালিটি বাজবে। আর কেমন কি রয়েছে দাদাভাই বলবে। আর বলো দাদা।
তো এটা হচ্ছে গিয়ে বাড়িতে বাজানোর জন্য আট ইঞ্চি বাজানোর জন্য প্রেসার বোর্ড আছে, ঠিক আছে।
আচ্ছা,
তো এটা পাওয়ার সুইচ করা আছে এই সিস্টেমটা আর কি।
হুম,
তো এখানে পাওয়ার সুইচ, এখানে ইন্ডিকেটার করা আছে, এখানে মেন মাস্টার ভলিউম করা আছে, তো একটা বেস করা আছে, টোন করা আছে, ঠিক আছে।
আচ্ছা, হুম, আচ্ছা, হুম, আচ্ছা
বেসটা অফ করলে বেস কাজ করবে না, বা টোনটা অফ করলেও টোন কাজ করবে না, টোন দিলে টোন কাজ করবে, টোন দিলে যে বেস কাজ কাজ করে অনেক প্রেসার বোর্ডে, সেটা হবে না।
আচ্ছা আচ্ছা, সেটা হবে না।
আর এখানে এর ভিতরে ইনবিল্ট করা আছে, ব্লুটুথ ইনবিল্ট করা আছে, ঠিক আছে।
আচ্ছা, ব্লুটুথ ইনবিল্ড করা আছে ওর মধ্যে।
হ্যাঁ ব্লুটুথ সঙ্গে ইনপুট সিস্টেম, এখানে মোবাইল দিয়ে চালানোর জন্য ইনপুট, আর দুখানা বক্স আউটপুট করা আছে।
আচ্ছা আচ্ছা, বাহ,
আর এখানে নিচে দিলে হচ্ছে গিয়ে তোমার ব্লুটুথে চলবে, উপরে দিলে ইনপুটে চলবে, ঠিক আছে।
একদম,
তো এটা ছোটোখাটো সেট আপ, যারা আট ইঞ্চি বা দশ ইঞ্চি বারো ইঞ্চি চালাতে পারবেন বাড়িতে আরামসে।
মানে ছোট প্রেসার বোর্ডে বড় ধামাকা করবো আমরা, তাই তো?
হ্যাঁ বড় ধামাকা। হ্যাঁ
আর যারা যারা বাড়িতে আট ইঞ্চি বা দশ ইঞ্চি আপনারা মোটামুটি বক্স বাজান, তাদের জন্য সুখবর নিয়ে এসছে এসপি অডিও, এই যে এসপি অডিও <clears throat> তরফ থেকে। আর একদম ছোট্ট ধামাকা, যে ধামাকা একদম বড় ধামাকা একদম দিতে চলেছে। আর অবশ্যই আপনারা কিন্তু যোগাযোগ করুন আর এই প্রেসার বোর্ডটা নেওয়ার। আর দাদার কাছে জেনে নেবো যে আর যে দু প্রেসার বোর্ডগুলো রয়েছে সেইগুলো সম্বন্ধে একটু জানার।
তো এগুলো টু টু বা ফোর ফোর এমসিবি মিট বা টু এইট যে এমসিবি মিট বা পপ বেস, সেগুলোর জন্য করা হয়েছে, ঠিক আছে।
হুম, আচ্ছা বলো।
আর এখানে বলতে সিস্টেম বলতে এটা ফোর ব্যান্ডের করা আছে, এটা পাওয়ার সুইচ আছে, আর এটা হচ্ছে মাস্টার করা আছে, মেন মাস্টার।
হুম, মাস্টার ভলিউম আছে। হুম,
আর এটা ব্লাস্ট আছে, বেসটা ওয়েট করবে।
আচ্ছা, হুম
আর এ বি সি তিন রকম বেস আছে, লং বেস, স্ট্রোক বেস।
হুম,
আর এখানে বেস অ্যাক্টিভ করার জন্য সুইচ করা আছে, ঠিক আছে। এটা হাইলো সিস্টেম আছে।
আচ্ছা আচ্ছা
আর এখানে ডিভিডি চেঞ্জ করা আছে যেমনটা থাকে। আর এখানে এটা হর্ন সাইড আছে, ঠিক আছে। কারণ ইউনিট, হ্যাঁ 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 ইউনিট বানানোর জন্য যে আউজা sixty watt, piano sixty watt unit বানানোর জন্য সিস্টেম করা আছে।
আচ্ছা, হর্নের জন্য আলাদা পজিশান। আচ্ছা, হুম হুম হুম
এটা মেন হচ্ছে গিয়ে হর্নের মাস্টার করা আছে, এটা টোন করা আছে।
হুম হুম,
আর এখানে ফোর ফিফটি সেভেন ফিফটি টুইটারের জন্য, হ্যাঁ টুইটারের সিস্টেম করা আছে।
বাজানোর জন্য, তাই তো? আচ্ছা আচ্ছা, একদম একদম
তো এটাতে সেমও টুইটার সিস্টেম করা আছে, বেস আছে, তবে এখানে একটা এক্সট্রা বেস করা আছে, বেসটা হচ্ছে লং যাতে হয়, ঠিক আছে।
সেম।
বেসটা হালকা পাতলা হয়ে দূরে যাবে, তার জন্য করা আছে এটা।
আচ্ছা, একটু আপডেটেড।
আর হ্যাঁ এটা একটু এটার থেকে আপডেট আছে, এটা ফাইভ ব্যান্ডের করা আছে, ঠিক আছে।
আচ্ছা, এটা ফাইভ ব্যান্ডের।
হ্যাঁ আর এখানে এটা হচ্ছে হর্ন প্রেসার করা আছে, একদম পুরো নিউ আপডেট, অনেক সেট আপ নিউ বাজাচ্ছে, রেসপন্স সত্যি ভালো হচ্ছে।
আচ্ছা, হর্ন প্রেসার রয়েছে। আচ্ছা বলো। একদম, হুম হুম,
রেসপন্স যারা দেখেছেন এরকম অনেকে আবার স্টিকারও তুলে দিচ্ছে, ঠিক আছে, স্টিকারও তুলে দিচ্ছে।
<laughs> যে লেভেল, যে যে এসপি অডিও যে মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ স্টিকার তুলে দিয়ে অনেকে চালাচ্ছে, দেখবেন পুরো লুক এরকম সেম, এরকম ক্যাটাগরির লুক পাবেন দেখতে, তবে স্টিকারটা এখানে নেই, বাকি সেম দেখতে পাবেন, এরকম অনেকে বাজাচ্ছে।
তো বন্ধুরা আপনারা দেখে নিন যে নকল হইতে অবশ্যই সাবধান। তবে বন্ধুরাদেরকে বলে দিই, এসপি অডিও যে হর্ন সার্কিট রয়েছে তার কিন্তু লুকটা এইরকমই অরিজিনাল। আর এখানে কিন্তু তাদের দাদার হচ্ছে কিন্তু এই যে নেম প্লেট বা স্ট্যাম্প লাগানো রয়েছে সেটা কিন্তু এসপি অডিওর অরিজিনাল। নকল হইতে সাবধান, আপনারা কিন্তু বারবার বলছি আপনাদেরকে। আর অবশ্যই চেষ্টা করবেন যে এসপি অডিওর যে অরিজিনাল জিনিসটা নেওয়ার জন্য দাদার সঙ্গে কন্ট্যাক্ট করুন এবং সমস্ত কিছু যেমনটাই দাদা মুখে বলছেন আর কি, স্টিকার তুলে দিচ্ছে এখন।
অবশ্যই। হ্যাঁ, স্টিকার তুলে দিয়ে বাজাচ্ছে, আমরা হয়তো মানে দক্ষিণ চব্বিশ পরগনায় করছি বলে আমাদের গুরুত্ব দিচ্ছে না, এরকম ব্যাপার। তার জন্যে যে ভাবছে যে বাইরে লোক কোথা থেকে এনেছে, লোক ভাবছে কোথা থেকে এটা বানিয়েছে, কোন দাদা বানিয়েছে হর্ন সার্কিটটা, কোয়ালিটি ভালো হচ্ছে, কিন্তু এখানে মানে কি বলবো যে আমাদের স্টিকার আছে এসপি অডিও, সেটা তুলে দিয়ে বাজাচ্ছে অনেকে।
আচ্ছা, একদম। আচ্ছা আচ্ছা, এটা করা উচিত নয় তা আমার তরফ থেকে যেটা মনে হয়। তো আচ্ছা, দাদার কাছ থেকে একটু জেনে নেবো যে এই হর্ন প্রেসারের কী কী জিনিস রয়েছে।
আর এটার এটার হচ্ছে সিস্টেমটা বলে দিচ্ছি। তো এখানে কিছু লেখা নেই, এটা স্টিকার অর্ডার দিয়েছি, আসলে সব দেখতে পাবেন। তো এখনও পর্যন্ত যে পাঁচখানা মাল ছেড়েছি, ঠিক আছে, কোনোটা এখানে লেখা নেই স্টিকার, তো আসলে সবাইকে দিয়ে দেওয়া হবে।
হুম হুম
আর এখানে সিস্টেম বলতে এটা পাওয়ার সুইচ করা আছে, হ্যাঁ অন অফের জন্য করা আছে, এখানে ইন্ডিকেটার আছে, পাওয়ার ইন্ডিকেটার।
পাওয়ার সুইচ অন অফ। হুম
আর এটা হচ্ছে টুইটারও বাজানো যাবে, হর্নও বাজানো যাবে, ঠিক আছে। ফোর ফিফটি সেভেন ফিফটির জন্য এটা সিঙ্গেল মাস্টার করা আছে, এখানে টোন ইন ইনবিল আছে, ঠিক আছে, টোন লাগবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম
আর এটা ইউনিট বাজানোর সিস্টেম করা আছে, ঠিক আছে, এখান থেকে এতটা পর্যন্ত ইউনিট বাজানোর জন্য, হ্যাঁ লাল যে নবগুলো আছে ভলিউমের, তো ওই যে আউজা ফর্টি বা সিক্সটি ওয়াটের যে ইউনিট হয় সেগুলো।
মানে ওই লাল লাল যে কটা রয়েছে। হ্যাঁ। হুম
তো এখানে বেস করা আছে, ঠিক আছে, এটা মেন মাস্টার আছে ইউনিটের অনলাইনের আর কি, এটা বেস করা আছে, এটা মিড ব্যাস করা আছে, এটা মিড আছে, এটা হাই মিড আছে, এটা টোন আছে, মানে সার্ভ যে জিগজ্যাগ আওয়াজটা হয় তার জন্য করা আছে।
হুম হুম একদম।
আর এখানে সিস্টেমটা বলে দিচ্ছি, এখানে মাইক্রোফোনও সিস্টেম করা আছে, এটা মাইক্রোফোনের মাস্টার আছে, ঠিক আছে, মাইক্রোফোন, হ্যাঁ সামনে, হ্যাঁ যাতে সামনে অনেকে ডট পেটির পিছন থেকে নিতে পারে না, যার জন্য সামনে এটা ইনবিল্ড করা আছে মাইক্রোফোন সিস্টেমটা।
আচ্ছা, মাইক্রোফোন এখানে লাগবে, তার মাস্টারটা উপরে। হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা, বলুন এবার এই নিচে নবগুলো।
আর এটার মধ্যে পঞ্চাশ পিস মিউজিকও অ্যাড আছে, ঠিক আছে, পঞ্চাশ পিস মিউজিকও আছে।
বাহ, একটা খুব ভালো সুযোগ। অবশ্যই আপনাদেরকে টেস্টিং করে দেখাবো এটা কেমন কি হচ্ছে।
আর এখানে হচ্ছে কি এটা ডিভিডি ওয়ান টু সিস্টেম আছে, নিচে দিলে এক নম্বর, উপরে দিলে দু নম্বর ডিভিডি। এটা হাই লো সিস্টেম আছে, অনেক গানে বেস চলে যায়, হাই করলে বেসটা একদম পুরো কাট আউট হয়ে যাবে।
হুম আচ্ছা,
আর এটা হচ্ছে কি মাইক অন, মাইক্রোফোন অন জন্য সিস্টেমটা করা আছে, হ্যাঁ সুইচ করা আছে, হ্যাঁ।
ওটা ওইটা ওই সুইচ তিন নম্বর অপশানটা আপনারা এটা ব্যবহার করবেন।
আর এই তিনটে আছে মিউজিকের সিস্টেম, ঠিক আছে, এটা নিচে দিলে সং, উপরে দিলে মিউজিক অন, মিউজিক চলবে।
আচ্ছা, হ্যাঁ,
আর এটা মিউজিকটা আগে নিয়ে যাওয়ার জন্য, এটা পরে নিয়ে যাওয়ার জন্য, হ্যাঁ আগে পরের জন্য এটা করা আছে, ঠিক আছে, এটাই সিস্টেম করা আছে।
আগে পরে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হলো দাদা সমস্ত কিছু ডিটেলস জানিয়েছেন। ব্যাক প্যানেলটা একটু দেখাতে বলবো দাদাকে,
ব্যাক প্যানেল বলতে দেখিয়ে দিচ্ছি।
ব্যাকের জায়গাটা।
তো ব্যাক বলতে এখানে এটা বলে দিয়েছে, এখানে দু, হ্যাঁ,
ছোটো ধামাকাটা দাদা হয়ে গেছে, এটা বলেছেন দাদা। আর বাকিগুলো একটু বলে দাও।
আর এখানে হচ্ছে যে বাকিগুলো এখানে দুখানা বক্স আউটপুট করা আছে, দুখানা হর্ন আউটপুট করা আছে, দুখানা টুইটার আউটপুট, ডাইরেক্ট আউটপুট করা আছে, ঠিক আছে।
হুম,
এটা হ্যাঁ ডাইরেক্ট চলবে, কোনো প্রেসার কাজ করবে না, ডাইরেক্ট আউটপুট হয়ে যেটা ইন হবে সেটা আউট হয়ে যাবে।
ডিরেক্ট চলে প্রেশারের দরকার নেই। আচ্ছা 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 আচ্ছা
আর এখানে আর এল করে চারখানা ডিভিডি ইনপুট করা আছে, এটা এক নম্বর ডিভিডি আর এল, এটা দু নম্বর ডিভিডি আর এল। তবে আর এ বক্স চলবে, এল এ হর্ন লাইন চলবে, আর এল এ দিলে তবে ডাইরেক্ট আউটপুট কাজ করবে।
আচ্ছা
তো দুটোই সেম করা আছে সিস্টেম।
আচ্ছা
আর এটা হর্নের হচ্ছে গিয়ে দুখানা হর্ন আউটপুট করা আছে, দুখানা টুইটার আউটপুট করা আছে, আর এটা D V D one D V D two input করা আছে, একদম সিম্পল সিস্টেমে করা আছে, ঠিক আছে।
হুম, না কোনো রকম জটিলতা নেই, সবাই যাতে চালাতে পারে একদম।
হ্যাঁ জটিলতা নেই, অবশ্যই সবাই
তো দাদা যতটা পারলেন সমস্ত ডিটেলসটা রিভিউ সুন্দরভাবে দিলেন। আর <clears throat> সত্যি খুব ভালো লাগছে যে দক্ষিণ চব্বিশ পরগনা দাদা কাজ করছেন। এর আগেও আপনাদেরকে ব্লগ দিয়েছিলাম এসপি অডিও, আর আপনারা যে সাপোর্ট করেছেন যতটাই যে অডিয়েন্স যারাই আপনারা সাপোর্ট করেছেন তাদেরকে এসপি অডিওর তরফ থেকে আর dj mb block YouTube চ্যানেলের পক্ষ থেকে তাদেরকে শুভেচ্ছা জানাই। আর আপনারা এইভাবে সাপোর্ট করুন দাদা দক্ষিণ চব্বিশ পরগনায় আর এই মিলন মোড় সাইডেই দাদা হচ্ছে গিয়ে এগারো নম্বর ঘেরি, যেখানে হচ্ছে কি আপনারা জানেন মনসা পুজো হয় এবং অনেক সেট আপ চলে, কিছুদিন আগেই হয়েছে।
অবশ্যই। হ্যাঁ
তো সেই জায়গায় একদম সেই স্পটেই কিন্তু দাদার বাড়ি। আর অবশ্যই সেখান থেকেই দাদার আপডেটটা দিচ্ছি। আর অবশ্যই আপনাদেরকে নতুন আপডেট আসবে, সেটার জন্য দাদার সঙ্গে কথা বলে নেবো, সমস্ত ডিটেলস জানবো। তার কিন্তু আগে কিন্তু আমরা কিন্তু এই যে প্রেসার বোর্ড বা হর্ন সার্কিটগুলো যেগুলো রয়েছে সেগুলো চলো একটু টেস্টিংয়ের ব্যাপার রয়েছে, চলো টেস্টিং করে দেখাবো আপনাদেরকে কেমন কী হচ্ছে। আপনারা দেখুন, আপনারা অবশ্যই চেষ্টা করবেন, যাদের ভালো লাগবে অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বা ডিসক্রিপশানে নাম্বার থাকবে, সেখান থেকে দাদার নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। তো চলো টেস্টিং। এই মুহূর্তে কানেকশানের বিষয়টা দাদা একটু বলবেন।
তো এখানে হচ্ছে গিয়ে ব্লুটুথ একটা ইউজ করেছি, ঠিক আছে, এখানে মানে ব্লুটুথ করা আছে।
হুম,
তো এটা হচ্ছে কি ইনপুটে দিয়েছি, আর এছাড়া এর মধ্যে যে ব্লুটুথটা আছে সেটা ফোনে কানেক্ট করব।
হ্যাঁ ওটা হ্যাঁ
আর এখানে বক্স আউটপুট থেকে একটা আউটপুট নিয়ে আমার যে হ্যান্ডমেড এমপ্লিফায়ার আছে সেটা দিয়ে ইন করেছি, ঠিক আছে। এটা নিজের হাতেই তৈরি করা হ্যান্ডমেড এমপ্লিফায়ার আছে।
অ্যাম্পলিফায়ারে ইন হয়েছে তাই তো?
আর এখান থেকে বক্সের কানেকশান করা আছে,
আচ্ছা যারা আচ্ছা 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 তো চলো আপনারা একটু দেখে নিন ছোট্ট সেট আপের ওপর দিয়ে আমরা কেমন কি হচ্ছে, আট ইঞ্চি সেট আপে কেমন কি হচ্ছে।
আট ইঞ্চি সেটা
আপনারা যারা আট ইঞ্চি স্পিকার বাড়িতে বাজান বা যারা করতে চাইছেন অবশ্যই যোগাযোগ করুন। আর এই যে হচ্ছে গিয়ে প্রেসার বোর্ড রয়েছে, তো সামনে থেকে কেমন দেখাবো। আর এখানে ছোট্ট একটা অ্যাম্পলিফায়ার রয়েছে, হ্যান্ডমেড অ্যাম্পলিফায়ার দাদার, তার মধ্যে দিয়ে দেখাবো। আর অবশ্যই বন্ধুদের একটু দেখিয়ে দিই। আর এই হলো বক্স দাদার, হ্যাঁ ছোট্ট ধামাকা, দেখো ছোট্ট স্পিকার, এই স্পিকার আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা স্পিকার, আর এটা একটা স্পিকার রয়েছে, হ্যাঁ ছোট্ট, বেশি বড়ও নয়, হ্যাঁ আর উপরে একটা করে হাইজ রয়েছে। তো দেখো ছোট্ট ধামাকাই কেমন হচ্ছে কোয়ালিটি। তো চলো দাদা টেস্টিং শুরু করো।
বলেছি।
হুম হুম বলো।
হ্যাঁ তো এখন ব্লুটুথে চলছে, ঠিক আছে। নিচে দিলে ব্লুটুথ চলবে, উপরে দিলে ইনপুট চলবে, মানে এটা ইনপুট মানে এটা দিয়ে চলবে, এই প্যানেলটা দিয়ে।
মানে ব্লুটুথে, মানে ওই ব্লুটুথে রয়েছে।
আর হ্যাঁ এখানে চিপ চিপ আছে, চিপে চলবে। আর নিচে দিলে ব্লুটুথ, এটার মধ্যে যে ব্লুটুথ আছে এটা ফোনে কানেক্ট করেছি, ফোন এই ফোনের মাধ্যমে এটা চলবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তো এখন ব্লুটুথে চালাচ্ছি, এটার মধ্যে যে ব্লুটুথটা অ্যাড আছে, ঠিক আছে।
তো বন্ধুরা এখন বেস কিন্তু অফ আছে এখানে, ঠিক আছে, কোনো বেস দিইনি, বেস আছে।
টোটালি বেস অফ, তাই তো?
তো একটা একটা করে দেখবো, টোনটা দিলে টোন কাজ করবে আর বেসটা দিলে বেস কাজ করবে। টোন দিলে যে বেস কাজ করবে এটা হবে না, ঠিক আছে।
আচ্ছা,
এটা বেস আছে,
এটা বেশ কাজ হচ্ছে, তাই তো?
বেস।
Sushovan Remix Remix.
তো বন্ধুরা মাস্টারটা দেখুন এখানে, ঠিক আছে।
আচ্ছা বলো।
তো এই সামান্য ভলিউম দিলেই হচ্ছে, ঠিক আছে। বেস এখন এতটা আছে, বেস দিইনি, এই হাফই দিচ্ছি, টোন অফ আছে, শুধু বেসটা চলছে। এই মাস্টার দিচ্ছি, ঠিক আছে। বেস এখন এতটা আছে, ছোট হলেও বন্ধুরা এর বেস অনেক হাই করা আছে, বাট বেসটা অফ করে টোনটা দিয়ে দেখাচ্ছি, ঠিক আছে। পুরো বেস অফ আছে বন্ধুরা, পুরো বেস অফ আছে, ঠিক আছে। তো এবার বেস আর টোন দুটোই অ্যাড করে বাজাচ্ছি, ঠিক আছে।
Sushovan Remix Remix.
Horn সার্কিটের এই হর্ন প্রেসারটা চেক করা হচ্ছে, দেখো এখানে ইউনিট রয়েছে,
টুইটার লাইন চলছে, টুইটার।
এটা টুইটার লাইন চলছে, এটা আউজার একটা ইউনিট রয়েছে দেখো।
তো এটা ফোর ফিফটি বা সেভেন ফিফটি চালানো চালানোর জন্য টুইটার লাইনটা চলছে, সিঙ্গেল মাস্টার।
আচ্ছা, এটা হর্ন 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 লাইন চলছে।
না, এটা টুইটার লাইন ফোর ফিফটি বা সেভেন ফিফটি চালানোর জন্য যে লাইনটা।
আচ্ছা, সেভেন ফিফটি চালানোর জন্য।
তো এবার ইউনিট লাইনটা চালিয়ে দেখাচ্ছি, ঠিক আছে? মানে আউজা যে সিক্সটি বা হচ্ছে গিয়ে ফর্টি ইউনিটের জন্য এখান থেকে এই পর্যন্ত, ঠিক আছে? এটা মিড বেস, তো এটা হাই লো সিস্টেম আছে বন্ধুরা, হাই লো
আচ্ছা,
বেস কাট। এবার মিউজিকটা চালিয়ে দেখাচ্ছি, এটা আগে, এটা আগে, এটা পরে।
মিউজিক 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 প্রেসার বোর্ড check করা হবে, প্রেসার বোর্ডের কেমন কি কোয়ালিটি হচ্ছে আপনাদের টেস্টিংটা দেখাবো, দাদাভাই সব বলবে।
হুম তো এটা প্রথম টুইটার লাইনটা চালিয়ে দেখাচ্ছি, ঠিক আছে?
বলো।
বক্সের মাধ্যমে, ঠিক আছে?
হুম হুম
বক্সের মাধ্যমে টুইটার লাইনটা চালিয়ে দেখাচ্ছি। সার্ফটা দেখুন, সামান্য সামান্য মাস্টার দিয়েছি। তো এবার হর্ন লাইনটা চালিয়ে দেখাচ্ছি, ঠিক আছে? টোন সামান্য মাস্টার দিয়ে, তো এবার বক্স লাইনটা চালিয়ে দেখাবো, ঠিক আছে। তো
তো দেখো বক্সের লাইনে কেমন কী হচ্ছে দেখো।
তো আমার প্রেসার বোর্ডের সিস্টেম হচ্ছে দুটো করে বেস দিয়ে, ঠিক আছে। এ আর বি স্ট্রোক করা আছে আর বি আর সি ওয়েট করা আছে, ঠিক আছে। প্রথমে স্ট্রোক দিয়ে বাজিয়ে দেখাচ্ছি, ঠিক আছে। কোনো নয়েজ পাবেন না বন্ধুরা, ঠিক আছে। বক্স চলছে, তো এবার ওয়েট করে বাজাচ্ছি, ঠিক আছে।
D J B M Music Center, सात माइल से।
এটা ওয়েটের কাজ করছে, ঠিক আছে। ওয়েট ভাইব্রেশনটা বাড়াবে এটাতে।
D J B M Music Center, सात माइल से।
ব্লগটা এখানেই শেষ করলাম। আপনারা অবশ্যই দেখলেন যে এসপি অডিও তার নতুন আপডেট কেমন কি রয়েছে, সমস্ত কিছুটা এই ব্লগের মাধ্যমে আপনাদেরকে দেখালাম। আর যারা এই হর্ন সার্কিট থেকে প্রেসার বোর্ড যারা নতুন আপনারা করতে চাইছেন অবশ্যই যোগাযোগ করুন এসপি অডিও সেন্টার দশ এগারো নম্বর ঘেরি। তো বন্ধুরা, আট ইঞ্চি এবং দশ ইঞ্চি স্পিকার বাজানোর জন্য বাড়িতে বাজাবেন, আর তার জন্য অবশ্যই প্রেসার বোর্ড ব্যবহার করার জন্য এসপি অডিও থেকে নতুন ধামাকা একটা ছোট্ট প্রেসার বোর্ড রেডি করেছে, সেটা আপনারা দেখেছেন। তো এই প্রেসার বোর্ডটা নেওয়ার জন্য কিন্তু আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং ডিসক্রিপশানে নাম্বার রয়েছে, সেই নাম্বার থেকে যোগাযোগ করে নেবেন। আর চলুন বন্ধুরা, যারা প্রেসার বোর্ড নিতে চান অবশ্যই এই দাদাভাইয়ের সঙ্গে কথা বলুন। তো চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুনত্ব ধরনের ব্লগ ভিডিও আসছে, সেটার জন্য চোখ রাখুন D J M B block YouTube channel এবং ফেসবুক পেজ।